মাইগ্রেন হলে তো কপালের একদিকে ব্যথা হয় বা মাথার একদিকে ব্যথা হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু আর কি কি থাকলে আপনি সন্দেহ করবেন যে আপনার মাইগ্রেন আছে? এই পাঁচটা সাইনের কথা আপনাকে মনে রাখতে হবে। এক নম্বর হচ্ছে যদি আপনার কোনো ভিজুয়াল ডিস্টারবেন্সেস হয়, খুব ফ্ল্যাশি লাইটস হচ্ছে বা জিগজ্যাগ লাইট হচ্ছে, বা আপনি চোখে কম দেখছেন, ব্লার্ড ভিশন বলে যেটাকে, সেটা যদি হয়। দু নম্বর, intolerance to light and sound যদি হয়, খুব তীব্র আলো বা শব্দে যদি আপনার অসুবিধা তৈরি হয়। তিন নম্বর, যদি আপনার মুড ফ্লাকচুয়েশন হয়। মুড ফ্লাকচুয়েশন মানে আপনার ডিপ্রেশন হচ্ছে, অ্যাংজাইটি হচ্ছে, আপনি বুঝতে পারছেন ভালো লাগছে না, মাথা ব্যথা তার সঙ্গে শুরু হচ্ছে, বা মুডের ইরিটেবিলিটি হচ্ছে, মানে আপনার মন ঠিক নেই। চার নম্বর, যদি আনইউজুয়াল ক্রেভিং ফর ফুড হয়, তার মানে আপনি যদি মাইগ্রেন হওয়ার আগে বা মাইগ্রেন হওয়ার সময়, মানে মাথা ব্যথা হওয়ার সময় বা মাথা ব্যথা হওয়ার আগে যদি বেশি বেশি করে খাবার খেতে থাকেন বা বাইরের খাবারের প্রতি আপনার ঝোঁক বাড়ে। আর পাঁচ নম্বর হচ্ছে নেক স্টিফনেস, যদি গলায় বা ঘাড়ে বেশি ব্যথা হয়। মাইগ্রেন বা মাইগ্রেনের ব্যথা হওয়ার সময় ইউজুয়ালি দেখা গেছে ঘাড়ে বা মাথায় বা মাথার পিছনে বা শোল্ডারে বা পিঠে বেশি ব্যথা হতে পারে। সেগুলো সব মাইগ্রেনের ওয়ার্নিং সাইন বলা হয়। এগুলো আপনি যদি মনে রাখেন তাহলে আপনার বুঝতে সুবিধা হবে যে আপনার মাইগ্রেন হলেও হতে পারে। মাইগ্রেন হলে তো কপালের একদিকে ব্যথা হয় বা মাথার একদিকে ব্যথা হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু আর কি কি থাকলে আপনি সন্দেহ করবেন যে আপনার মাইগ্রেন আছে? এই পাঁচটা সাইনের কথা আপনাকে মনে রাখতে হবে। এক নম্বর হচ্ছে যদি আপনার কোনো ভিজুয়াল ডিস্টারবেন্সেস হয়, খুব ফ্ল্যাশি লাইটস হচ্ছে বা জিগজ্যাগ লাইট হচ্ছে, বা আপনি চোখে কম দেখছেন, ব্লার্ড ভিশন বলে যেটাকে, সেটা যদি হয়। দু নম্বর, intolerance to light and sound যদি হয়, খুব তীব্র আলো বা শব্দে যদি আপনার অসুবিধা তৈরি হয়। তিন নম্বর, যদি আপনার মুড ফ্লাকচুয়েশন হয়। মুড ফ্লাকচুয়েশন মানে আপনার ডিপ্রেশন হচ্ছে, অ্যাংজাইটি হচ্ছে, আপনি বুঝতে পারছেন ভালো লাগছে না, মাথা ব্যথা তার সঙ্গে শুরু হচ্ছে, বা মুডের ইরিটেবিলিটি হচ্ছে, মানে আপনার মন ঠিক নেই। চার নম্বর, যদি আনইউজুয়াল ক্রেভিং ফর ফুড হয়, তার মানে আপনি যদি মাইগ্রেন হওয়ার আগে বা মাইগ্রেন হওয়ার সময়, মানে মাথা ব্যথা হওয়ার সময় বা মাথা ব্যথা হওয়ার আগে যদি বেশি বেশি করে খাবার খেতে থাকেন বা বাইরের খাবারের প্রতি আপনার ঝোঁক বাড়ে। আর পাঁচ নম্বর হচ্ছে নেক স্টিফনেস, যদি গলায় বা ঘাড়ে বেশি ব্যথা হয়। মাইগ্রেন বা মাইগ্রেনের ব্যথা হওয়ার সময় ইউজুয়ালি দেখা গেছে ঘাড়ে বা মাথায় বা